তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? আমি সৌম্যদীপ। আমি যেমন মাধ্যমিকের কোশ্চেন সিরিজ প্রতিটা চ্যাপ্টারের চালু করেছি, তো এটা একটা নতুন চ্যাপ্টার, নাম হচ্ছে পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম। তো এই চ্যাপ্টারের সমস্ত থিওরিটিক্যাল যত প্রশ্ন আমি আলোচনা করব, যেমন আমি থিওরিটিক্যাল প্রশ্ন আলোচনা করে থাকি, আলোচনা করব। তোমাদের কাজ কী হবে? তোমাদের কাজ হবে প্রশ্নগুলিকে তুলে নেওয়া এবং সেগুলোকে মন দিয়ে পড়া। তো যারা ভাবছো একটা সাজেশন ভিডিও, তারা ভিডিওটা স্কিপ করতে পারো, এটা কোনো সাজেশন ভিডিও নয়। তো পরবর্তী উইকে আমার একটা নেক্সট প্ল্যান আছে, আমি প্রতিটি চ্যাপ্টার কী করব, আপলোড করব টেক্সট বই ধরে খুঁটিয়ে খুঁটিয়ে। আর বিশ্বাস রাখো, এই চ্যানেলের সঙ্গে জুড়ে যাও, সাবস্ক্রাইব করে দাও। মাধ্যমিকে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে তোমার নাম্বারের দায়িত্বটা আমার, আমি অন্তত এটা গ্যারেন্টি দিতে পারি। প্রথম প্রশ্ন হচ্ছে ত্রয়ীসূত্র কি, উদাহরণ দাও, সীমাবদ্ধতা লেখো। ত্রয়ীসূত্র বলবে কে বলেছিল, কোন বিজ্ঞানী বলেছিলেন, কি বলেছিলেন, তার সীমাবদ্ধতাটা কি, একটা দেইনি, পড়তে পারো। নিউল্যান্ডের অষ্টক সূত্র কি, সেটাও পড়তে পারো, বইতে দেওয়া নেই, পড়ে রাখবে, কোনো অসুবিধা নেই, তারও সীমাবদ্ধতা রয়েছে। জার্মান বিজ্ঞানী লোথার মেয়ার কি বলেন, তার যে ধারণাটা এসেছিল, কীভাবে ধারণাটার উদ্ভাবন হয় সেটাও বলবে। মৌলের ধর্মের পর্যাবৃত্তি কি, মেন্ডেলিভের পর্যায় সূত্রটি লেখো, মেন্ডেলিভের পর্যায় সারণী কি, এটিতে কটি পর্যায় ও কটি শ্রেণী রয়েছে। মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটি আলোচনা করো। কোন বিজ্ঞানীর পর্যবেক্ষণের পর মেন্ডেলিভের পর্যায় সারণী সংশোধিত করা হয়। আধুনিক পর্যায় সারণীর সূত্রটি লেখো। আধুনিক পর্যায় সারণীতে কটি পর্যায় ও কটি শ্রেণী রয়েছে এবং সংশোধ, দেখো একটা জিনিস গুরুত্বপূর্ণ, যখন মেন্ডেলিভের পর্যায় সারণীকে চেঞ্জ করে সংশোধিত পর্যায় সারণী করা হয়, সেটারও কিন্তু চেঞ্জ এসেছিলো পরে, নিলস বোর করেছিলেন, সেটা আধুনিক পর্যায় সারণী। তাই সংশোধিত পর্যায় সারণী যা, আধুনিক পর্যায় সারণী তো একই নয়, দুটোই কিন্তু আলাদা। বারবার বলছি, যখন সংশোধিত পর্যায় সারণী বলবো, তার শ্রেণী পর্যায়গুলো ভালোভাবে পড়ে নাও, ককে কত নম্বর শ্রেণী, কী বলা হয়েছে, কী গ্রুপ ধরা হয়েছে। আবার বলবো যখন আধুনিক পর্যায় সারণী, তারও কিন্তু পর্যায় কটা, শ্রেণী কটা, সেটাও কিন্তু আলাদা। খুব ভালো প্রশ্ন এটা, খেয়াল রাখবেন, আমি দাগ দিয়েছি নয় তাকে স্পেশাল দাগ। সেই আধুনিক পর্যায় সারণী পর্যায়ের বর্ণনা, আধুনিক পর্যায় সারণী শ্রেণীর বর্ণনা, আবার বলবো যে এটাও বলবে, আবার সংশোধিত পর্যায় সারণীর কটা পর্যায় কটা শ্রেণী তাদের বর্ণনা করে দেবে। কোন বিজ্ঞানী কত সাল ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী রচনা করেন, এখানে লেখা হয়নি, আধুনিক পর্যায় সারণী রচনা করেন ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে, এটি কি নামে পরিচিত? কত সালে আইইউপিএসি কর্তৃক এই পর্যায় সারণীটাকে গ্রহণ করা হয়েছিল? পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান লেখো। একে দুষ্টু মৌল বলা হয় কেন? একই প্রশ্ন পড়তে পারে যে হাইড্রোজেনটা 1 নম্বর গ্রুপে থাকার কি সাদৃশ্য রয়েছে এবং ক্ষারীয়, এবং হচ্ছে যখন আমি সেম 17 নম্বর গ্রুপে যাব সেখানে থাকার কি সাদৃশ্য রয়েছে, তাহলে দুটো জায়গায় থাকা সত্ত্বেও কেন 1 নম্বর গ্রুপে রাখা হয়েছে? একটাই প্রশ্ন যে কেন দুষ্টু মৌল বলা হয়।
ক্ষার ধাতু ও ক্ষারীয় মৃত্তিকা ধাতু কি, এদের অবস্থানটা লেখো, উদাহরণ দাও। যত যত ধাতু আছে সব বলবে, ক্ষার ধাতুর আন্ডারে কোন কোন মৌল আছে, ক্ষার ধাতুর আন্ডারে কোন কোন মৌল আছে, সব কটাই বলবে। চ্যালকোজেন ও নিকটোজেন মৌল কি, উদাহরণ দিতে হবে। হ্যালোজেন্স কি, ফ্লুরিনকে সুপার হ্যালোজেন মৌল বলা হয় কেন? নিষ্ক্রিয় মৌল বা নোবেল গ্যাস কি, এদের অবস্থান লেখো পর্যায় সারণীতে। সন্ধিগত মৌল কি, কাকে বলে? ইউরেনিয়ামোত্তর মৌল কি, কতগুলো ইউরেনিয়ামোত্তর মৌলের উদাহরণ দাও। মৌলের ধর্মের পর্যাবৃত্ততাটা কি, কটা ধর্ম এখানে পর্যাবৃত্ততার আন্ডারে আসছে সেটা আলোচনা করতে হবে। প্রথমে আছে যে পারমাণবিক ব্যাসার্ধ কি, এটাও একটা মৌলের পর্যাবৃত্তিক ধর্ম। পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর এই ধর্মের তুলনা করো। এবার যে আয়োনাইজেশন শক্তি বা প্রথম আয়নীভবন কি, পর্যায় ও শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তির ধর্মের তুলনা করো। তড়িৎ ঋণাত্মকতা কি, পর্যায় ও শ্রেণী বরাবর এই ধর্মের তুলনা করো। সর্বোচ্চ ও সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌলের নাম লেখো। বিজারক ও জারক পদার্থ কি, পর্যায় ও শ্রেণী বরাবর এই ধর্মের তুলনা করো। মৌলগুলির ধর্মের কোনগুলি মৌলের তেজস্ক্রিয়তার ধর্ম নয়? এটা ছিল থিওরিটিক্যাল প্রশ্ন। আমি যখন আবার ক্লাস করাবো, কোশ্চেন প্র্যাকটিসের ক্লাস আছে, এমসিকিউ প্র্যাকটিসের ক্লাস আছে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আছে, আমি পুরো দায়িত্বটাই আমার ভৌতবিজ্ঞানের কীভাবে কমপ্লিট করব। তোমাদের কাজ কী হবে, যা যা দিচ্ছি, যেসব কন্টেন্ট দিচ্ছি চুপচাপ রেডি করে নাও, সময় নষ্ট করো না। আর এটা গ্যারেন্টি রাখতে পারো, আমি যখন কিছু বলছি আমি অভিজ্ঞতার নিরিখেই বলছি। আমার অনেক অভিজ্ঞতা থেকেই, অনেক অভিজ্ঞতা মানে হ্যাঁ 2-3 বছরের অভিজ্ঞতা থেকেই, আমি এক্সপিরিয়েন্স থেকেই আমি কথাগুলো বলছি। তো ভালো লাগলে নয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তোমার সুবিধার জন্য, কারণ তোমার অনেক সময় অনেক এডুকেশন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো সাজেশানের জন্য। বারবার বলছি, সাজেশান করলে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায় না, 90+ তোলা যায় না। তো যেটা বলছি শোনো, সাবস্ক্রাইব করে দাও, এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, তোমার রেজাল্টের দায়িত্বটা আমার। Thank you.